হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইজ আমি আবারও খেলতেছি Free Fire. And guys আজকে গাইজ Free Fire এর মধ্যে একটা চ্যালেঞ্জ করব। সেই চ্যালেঞ্জটা হইতেছে গাইজ তোমাদের মধ্যে থেকে কেউ আমাকে একটা চ্যালেঞ্জ দিছে গাইজ, তোমাদের আমি উপরে শো করা দিতেছি, উপরে তোমরা দেখতেই পারতেছো যে ভাইয়াটা আমাকে বলছে যে ভাই গ্লোয়াল ছাড়া ম্যাচ ভুইয়া করেন অ্যান্ড ক্রোনো ক্যারেক্টার ইউজ করতে পারবেন। মানে গাইজ ক্রোনো ক্যারেক্টার ইউজ করতে পারবো আমরা, ঠিক আছে। অ্যান্ড গাইজ আমাদের মানে পুরোটা ম্যাচে গ্লোয়াল ব্যবহার করতে পারবো না, মানে গ্লোয়াল ছাড়া আমাদের পুরোটা ম্যাচ খেলা লাগবে। তো গাইজ চলো বেশি সময় না নষ্ট করে আমরা ম্যাচের দিকে যাই। তো গাইজ আমরা নেমে গেলাম মানে একটা বাড়ির ভিতরে, কারণ গাইজ আমাদের ওই সাইডে গাইজ আর্সেনাল যেটা আছে ওইটা গাইজ আমার ইচ্ছা আছে ওইটা লুট করবো। অ্যান্ড গাইজ এটার জন্য গাইজ আশেপাশে নামলাম, লুট টুট করতেছি। অ্যান্ড গাইজ আমার সাথে সাথে কিন্তু গাইজ অনেকগুলো এনিমি নামছে আমার সাথেই। তো গাইজ এই যে যে পিছনে যে ইয়াটা আছে, যে বক্সিং ক্লাবটা আছে, এই বক্সিং ক্লাবের ছাদে গাইজ অনেকগুলো এনিমি নামছে দেখছি। অ্যান্ড এই আর্সেনালের ওই সাইডেও অনেকগুলো এনিমি নামছে। তো এখান থেকে হালকা পাতলা কিছুটা লুট করে নিলাম গাইজ। অ্যান্ড এই যে গাইজ এখানে ফায়ার করতেছে, আমি দেখতেছি, এই যে দেখো, এই যে দেখো একটা হোন্ডা নিয়ে পালাইতেছে, দেখছো? আর্সন কি রে ভাই, আর্সেনাল লুট করা শেষ। অ্যান্ড দেখছো তো ফাইট করছে একটা কিল চুরি। অ্যান্ড গাইজ দুইটা ড্যামেজ। ওরে কি রে ভাই, কই ওরে ওরে তো দেখলাম না, ও মেবি বাইক দিয়ে টান দিয়ে এসে পড়ছে, ঠিক আছে। ও মেবি যে বাইকের প্লেয়ারটা। সমস্যা নাই গাইজ, আমরা যেহেতু সোলোতে খেলতেছি আমরা আবার মানে জিন্দা হয়ে গেলাম, ঠিক আছে। মানে আমরা আবারও মানে আমাদের আরেকটা লাইফ পাওয়ার চান্স আছে। তো আমরা আবারও নেমে গেতেছি আমাদের র্যাঙ্কের ম্যাপের মধ্যে। তো গাইজ এখন মানে আমি আর্সেনালের কাছেই মানে নাম নামতে চাইতেছি, কারণ আর্সেনাল থেকে মোটামুটি কিছু লুট কইরা, যেহেতু লুট নাই আর্সেনালের ভেতরে লেভেল ফোরের বেস্টের সব নিয়ে চলে গেছে এনিমিরা। তারপরও দেখে গেছি কি আছে ওইটা নিয়েই মানে পরবর্তী যে ইয়াগুলো আছে ওইখানে যাবো। অ্যান্ড গাইজ এনিমি টেনিমি দেখি মারতে পারি কিনা। তো গাইজ তোমরা একটা জিনিস খেয়াল করছো কিনা আমি জানি না, এই যে দেখো গাইজ আমার গ্লোয়ালের যে সেকশনটা, মানে আমার গ্লোয়ালে আমি যে জায়গায় গ্লোয়ালটা রাখি আর কি, এই জায়গায় কিন্তু গাইজ তোমরা একবারে ছোট্ট করে ভালো করে খেয়াল করলে দেখতে পারবা যে একবারে ছোট করে একটা গ্লোয়াল মানে গ্লোয়ালের অপশনটা আছে। কারণ গাইজ আমি ওখানে কি করছি, যেহেতু আমি No গ্লোয়ালের চ্যালেঞ্জ করতেছি, কোনো গ্লোয়াল লাগাতে পারবো না, সেহেতু গাইজ আমি মানে ওইখানে আমার গ্লোয়ালের যে মানে বাটনটা আছে ওইটা আমি একবারে ছোট করে মানে ইনভিজিবলের মতো করে দিছি, মানে একবারে যে অপারেসিটি আছে এটা একবারে লো করে দিছি যাতে দেখা না যায় আর কি। অ্যান্ড গাইজ আমি সচেতন থাকবো, কারণ ওইখানে যাতে আমার আঙুলও না পড়ে, ঠিক আছে। অ্যান্ড ওইটা এতই ছোট গাইজ আমার আঙুল পড়লেও গাইজ ওইটা লাগবে না। তো গাইজ ছাদের উপর তো দেখতেই পারতেছো গাইজ একটা এনিমি আকাশ থেকে নামছে, আরেকটা এনিমি এই দেখো গাইজ, আরে কি রে ভাই সাব, ওর হেলথ দেখছো গাইজ, ফার্স্টে একশো নয় খাইছে, আরেকটা তারপর জানি কত একটা খাইলো, তারপর মরছে। আর ওই এনিমির সাথে যে ফাইট করছে ওইটা ড্যামেজ কি হিল করে ফেলছে। তো গাইজ সমস্যা নেই গাইজ, আমাদের কিন্তু দুইটা কিল হয়ে গেছে। অ্যান্ড আমরা কিন্তু গাইজ এখন পর্যন্ত কোনো রকমের গ্লোয়াল ইউজ করি নাই বা গ্লোয়াল ফালাই নাই। ভাই এতক্ষণ ধরে দুইটা কিল করে মাত্র যে হোন্ডাটা নিয়ে ঘুরতেছি তো ঘুরতেই আছি গাইজ। আমি ম্যাপের মধ্যে দেখলাম যে গাইজ এখানে দুটো এনিমি ফাইট করতেছে। অ্যান্ড গাইজ ওরে ভাই সাব দেখছো গাইজ, মানে মরার আগে বডি শট, মরার পরে হেডশট দিয়ে এনিমিটারে গাইজ ফিনিশ করে দিলাম। অ্যান্ড গাইজ এখানে আরেকটা এনিমি আছে, এর কি রে ভাই, এরে এরে মারতাছে কে, কইতে মারতাছে রে? এই যে যে গাইজ দেখছো বিল্ডিং এর উপর একটা মাথাটা মাথাটা বসো বসো চান্দু বসো। আরে ইয়ার এই এনি এনিমিগুলা দেখছো মানে এ দেখো আবার নিচে নেমে গেছে। ওরে এম করতে এই এই সাইডটা কি মারা গেছে নাকি বুঝলাম না তো, মেবি মরে নাই। মরলে তো মানে যদি গাইজ মরে গেতো তা তো গাইজ ও আইসেই পড়তো, এখানে মরে নেই এর জন্য গাইজ আবার উঠছে। দেখো এই দেখো গাইজ আবার উঠছে। দাঁড়াও গাইজ এখানে একটু হেডশট, ওরে ভাই সব দেখছো নি গাইজ কি মানে ঠাস করে হেডশট লেগে গেল গা। তো সমস্যা নেই গাইজ, এই সাইডে যে গুলালের মধ্যে এনিমিটা কি আছে না মাইরা ফেলছে গাইজ, কারণ কনফিউজ আছি আমি। একটা মেবি মরে গেছে গাইজ, মানে গ্রেনেড মারছি যে একটু মুভমেন্ট তো করবেই, মেবি মরে গেছে গাইজ। তারপর যাই দেখি হ্যাঁ গাইজ মরে গেছে। তো গাইজ সমস্যা নেই আমাদের কিন্তু। কিরে ভাই চার চারটা কিল হয়ে গেছে ভাই, এখনও আরও ষোলো জন অ্যালাইভ আছে, মানে আমি নিয়ে ষোলো জন আর কি, মানে এখন আরও এই যে দেখো গাইজ এখন আরও চোদ্দো জন অ্যালাইভ আছে। তো আমি নিয়ে পনেরো জন দেখাইতেছে। তো গাইজ দেখি আরও কিছু কিল করা যায় কি না। অ্যান্ড গাইজ পুরো ম্যাচের মধ্যে কিন্তু আমরা একটা গ্লুওয়ালও ইউজ করি নাই, ঠিক আছে। আমাদের কাছে মানে গ্লুয়াল যেমনই আছে, মানে আমরা আমাদের কাছে কয়টা গ্লুয়াল আছে বা কেমনে কি আমরা কিন্তু কিছুই দেখতে পারতাছি না। অ্যান্ড আমরা কিন্তু গাইজ ম্যাপের মধ্যে কোনো একটা মানে তোমরা বলতে পারো যে ভাই তুমি অফ ক্যামেরায় তুমি গ্লুয়াল ইউজ করছো, না ভাই আমি অফ ক্যামেরাও এখনও পর্যন্ত গ্লুয়াল ইউজ করি নাই, কারণ আমার মানে ওইখানে টাচই হইতাছে না, ঠিক আছে। মানে ওইটা মানে দেখাই যেতেছে না, মানে মনে হইতাছে ওইখানে কোনো গ্লুয়ালের বাটনই নেই এরকম লাগতেছে। অ্যান্ড মনে হইতাছে যে ওইখানে মানে আমার কাছে কোনো গ্লুয়ালই নেই আর কি এরকম। তো গাইজ আমি কিন্তু এখনও একটা গ্লুয়ালও ইউজ করি নি ম্যাপের মধ্যে কোনো জায়গায়। তো দেখি গাইজ সামনে যাই, সামনে গিয়ে দেখি গাইজ আর এনিমি এনিমি আছে নাকি, মারা মুরা যায় নাকি। মাত্র গাইজ চারটা কিল করছি, এত কম কিল করলে কি গাইজ হয়? তো দেখি গাইজ সামনে যাই, সামনে যাই দেখি আরও কিল আছে কি না। গাইজ অনেকক্ষণ পর আরও দুইটা কিল করলাম। তো দেখি গাইজ সামনে যাই। কি রে ভাই বুঝলাম না কিছু, মানে আজকে কি আমার মানে হোন্ডা দিয়ে ম্যাপ ঘুরতে ঘুরতে ভুইয়া নিয়ে নিবো নাকি? এটা আবার কে রিকোয়েস্ট পাঠালো? আচ্ছা ঠিক আছে, ওই ওইটা এনিমি না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চান্দুর একটা ওয়ান ট্যাপ দিতে পারবো নাকি? অ্যান্ড ওয়ান ট্যাপ, আরে এবারে ভাই সব আমি আমি মনে গাইজ আমি মনে করছিলাম ওয়ান ট্যাপ দিছি, আরে ভাই নোটিফিকেশন পড়ায় ভাই, আমি মনে করছিলাম ওয়ান ট্যাপ দিছি এনিমি ক্লিয়ার, ভাই এনিমি ফিনিশ হয়ে গেছে, তারপরও আরও দুইটা শট খাইছে, তারপরে গিয়া মরছে ভাই সাব। এনিমির হেলথ কত আসছিল এটার, বেশি হেলথ করে রাখছে মেবি। কি রে ভাই মানে হোন্ডাটার উপরে যে বসছি তো বসছি গাইজ, কোনো এনিমি এনিমি পাইতেছি না। কি রে এ রে ভাই এই বাড়ির মধ্যে ঝগড়া লাগছে গাইজ, এই বাড়ির মধ্যে মানে এনিমি কতগুলা গাইজ, ফাইট থার্ড পার্টি করতে পারবো একটা দেখি, দাঁড়াও দাঁড়াও গাইজ, আরে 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 আমার মোবাইল, আরে গাইজ মানে স্ক্রিন লক হয়ে গেছিলো আমার, দেখছো মানে কি বলবো গাইজ, এমন একটা মোমেন্টে স্ক্রিন লক হয়ে গেছে। এই যে আবার কে মারে গাইজ, এখানে থাকাটা মেবি সুবিধার হবে না, ঠিক আছে। এই দেখো ক্রোনো ইউজ করছি, ঠিক আছে, তোমরা আবার বলো না যে তুমি একবারও ক্রোনো ইউজ করো না, এই যে গাইজ ক্রোনো ইউজ করলাম। অ্যান্ড এখানে কিন্তু এই দেখো ভাই রে ভাই সাব কয়টা এনিমি একসাথে ফাইট করতেছে এখানে। এখানে গাইজ অনেকগুলো এনিমি, ঠিক আছে। এই যে দেখো আমার ডান্সের একটা এনিমি, এই এটার আমি ড্যামেজ দিচ্ছি, এখান দিয়ে মারতে পারবো কি রে, মরে গেছে নাকি?
এ রে লুট বক্স কার এটা মরে গেছে? আরে ভাই আমার ড্যামেজ দিতেছে আবার। এখানে একটা সুপার মিট কিট করে নেই, ঠিক আছে, কারণ হেলথ হুল কখন কোথা। এরে ভাই যা ভাই যে দেখছো ওই ওই এনিমিটা যেটা গুলাল মারছিল, দেখছো? আমি মনে করছিলাম ভাই মরে গেছে, ভাই লুট বক্স আছিল এখানে। আরে দাঁড়াও ভাই, চান্দু ড্যামেজ ফুল ড্যামেজ। আরে মরে না কেন? আরে মর গন্ডারে চামড়া, মর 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 ভাই সাব, ভাই রে ভাই। আর একটু মানে এনিমিটা যদি মানে গাইজ আমার একটা বুলেট, একটা থেকে দুইটা বুলেট মানে এমপি ফোরটিতে হালকা একটু যেতে ধরে রাখতো না গাইজ, তাই আমি শেষ হয়ে গেতাম, ফিনিশ হয়ে গেতাম। ভাই রে ভাই সাব, কঠিন একটা মুহূর্ত হয়ে গেছিলো গাইজ এখানে, ঠিক আছে? কঠিন একটা মুহূর্ত থেকে মানে কেমনে নিজের বাঁচিয়ে আনলাম গাইজ, মানে গ্লোয়াল ছাড়া গাইজ, ঠিক আছে? এখন যদি আমার কাছে গ্লোয়াল থাকতো গাইজ, এটা ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতাম ওর সাথে। আমি জানি গাইজ আমার কাছে অনেকগুলো গ্লোয়াল জমা হয়ে গেছে, কারণ যেহেতু আমি এ রে ভাই আবার কেডা মারে ভাই, দূর ভাই যা তো ভাই, ওরে যদি একটা ওয়ান ট্যাপ দিতে পারতাম। খারাপ গাইজ, আগে মানে মিটকিটটা করে নি, ঠিক আছে? আরে ভাই আমার করোনা কি রে, এই ও কি আমার করোনা ফাটায় ফেলছে নাকি? ভাই রে ভাই কি খারাপ, করোনা ফাটায় ফেলছে আমার, দেখছো? ওরে গ্রেনেড যাইবো নাকি উপরে? আমি তো ইয়া পেড নিয়ে আসি নাই, যাইবো নাকি? না গাইজ, ওই জায়গায় যে কি কি পেটটা বলো এটাকে, ওই যে গরিলা গরিলা পেটটা আছে না, ওইটা নিয়ে আসলে গাইজ দূর পর্যন্ত মানে যাইতো, ঠিক আছে? এখন গাইজ আমি ইয়া রকি রকিটা নিয়ে আসছি। এই যে দেখো এফজিএল মারতাছে, আরে বলদ রে, তুমি যদি একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হেডশট একটা ওয়ান ট্যাপ লাগবে নাকি গাইজ? একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, কি রে গাইজ লাগে না কেন? আরে কি রে ভাই, এর ভাই F G F G L দিয়া ভাই সব এফ জি এল দিয়া মরে গেছি। তো এই ছিল গাইজ আজকে আমাদের গ্লোয়াল ছাড়া পুরোটা ম্যাচ খেলার একটা video. কিন্তু গাইজ আমরা মানে যে চ্যালেঞ্জটা আছে সেই চ্যালেঞ্জটা কিন্তু আমরা এখনও পূরণ করতে পারিনি, কারণ চ্যালেঞ্জে বলা ছিল গাইজ ভুইয়া করতে হবে, অ্যান্ড গাইজ আমাদের কিন্তু ভুইয়াটা হয় নাই। আমরা কিন্তু গাইজ ষাটটা কিল করছি অ্যান্ড গাইজ ভুইয়াটা মিস হয়ে গেছে। মানে গাইজ কী বার বলবো গাইজ, এফজিএল দিয়ে মরে গেছি গাইজ, নিজেরটা নিজেই লল দিতেছে দেখছো, এফজিএল দিয়ে মরে গেছি। তো সমস্যা নেই গাইজ, আমরা এই মিশন যে চ্যালেঞ্জটা আছে এই চ্যালেঞ্জটা গাইজ আমরা পরবর্তীতে আবার করব। অ্যান্ড গাইজ তখন বেশি করে মানে বেশি পরিমাণে কিল করব অ্যান্ড হাই একটা কিল করার সাথে গাইজ আমরা ভুইয়াটা আনবো। তো গাইজ তখন তোমরা এই চ্যালেঞ্জটা আবারও দেখতে পারবা যে আমি চ্যালেঞ্জটা এই চ্যালেঞ্জটা আবারও কীভাবে কমপ্লিট করছি। তো গাইজ আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে গাইজ ভিডিওটাতে একটা লাইক করে দিবা, অ্যান্ড চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, অ্যান্ড গাইজ ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। অ্যান্ড গাইজ অ্যান্ড আমি প্রতি ভিডিওতেই বলি যে তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি video মেক করার চেষ্টা করি, তাহলে গাইজ তোমরা বেশি বেশি করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা, তাহলে গাইজ আমি নেক্সট video কী টপিকে আনতে পারবো বা কী মানে কিসের উপরে আনবো সেটা গাইজ আমার বুঝতে সুবিধা হয়, অ্যান্ড তোমাদের কমেন্ট অনুসারে কিন্তু গাইজ আমি video মেক করার চেষ্টা করি। তো আজকের জন্য এই পর্যন্তই গাইজ। অ্যান্ড আরেকটা কথা গাইজ, আমার টিকটক অ্যান্ড ফেসবুক কিন্তু গাইজ পুরোটাই মানে দুইটাই কিন্তু ফ্রিজ হয়ে গেছে। তো তোমরা যদি আমার মানে ভিডিওর ডিসক্রিপশনে দেখবা টিকটক আইডি অ্যান্ড ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে তোমরা একটু যাও, আমার ফেসবুক পেজটা অ্যান্ড টিকটক আইডিটা একটু গরম করে দিয়ে আসো। অনেকদিন ধরে ফ্রিজ হয়ে আছে, video ছাড়তেছি না, কোনো কাজ হইতেছে না গাইজ। তো টিকটক আইডিতে একটু কপি লিঙ্ক টপি লিঙ্ক করে দিয়ে আসো, ফলো টলো দিয়ে আসো, অ্যান্ড গাইজ ফেসবুক পেজটা ফলো করে লাইক লাইক টেক দিয়ে আসো, ঠিক আছে? একটু গরম করে দিয়ে আসো আর কি, ফ্রিজ হয়ে আছে অনেকদিন ধরে। তো আজকের জন্য এই পর্যন্তই গাইজ, দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী কোনো ভিডিওতে গাইজ। তো বাই।